নমস্কার আলী, তুমি কোথা থেকে বলছো বলো?
নমস্কার গুরুজি, আমি আলী বলছি কাতার থেকে।
ঠিক আছে আলী, ফাইনালি চলে আসি আলী। আজকে আমরা সৌদি আরবের অঙ্গরাজ্য কাতার থেকে অলরেডি আমরা কনসালটেন্সি করলাম। আলী, সরাসরি তোমার জুতা মেনশন করা হলো এবং বলে দেওয়া হলো যে তোমার একটা পরিচিত, তোমার ফ্যামিলিগত একজন ব্যক্তি যার উপর একটা প্রভাব পড়েছে, সেটা সম্পর্কে ডাইরেক্ট, যেটা আমি প্রকাশ্য চ্যানেলে আনছি না। এবং তারই পাশাপাশি অলরেডি বলে দেওয়া হলো যে কি প্রবলেম চলছে এবং কি নিয়ে ঘটনা হচ্ছে, এবং খাওয়ার একটা ব্যাপার, আর তার থেকেও বড় ব্যাপার যে তোষক তুমি কালকেই তোমার বিছানার আগে এতদিন ধরে ভাঁজ ডিস্টারবেন্স ছিল, যেটা কালকেই ঠিক করেছো, সেটাও মেনশন করা হলো। আলী, সমস্ত এই ব্যাপারটা মিলছে কিনা এবং কেমন লাগলো আলী?
হ্যাঁ গুরুজি, আপনি যা যা বলেছেন ওগুলো সব মিলে গেছে এবং যে একটা অ্যাক্সিডেন্টের যে কথা ছিল সেটা একদম পুরো মিলে গেছে। আর আমি যে বিছানা চাদর যেটা আমি লেবেল করেছিলাম সেটা যেটা গুছিয়ে রেখেছি সেটাও এত দূর থেকে যে গুরুজি আপনি বলে দিচ্ছেন, মানে এটা আমার কাছে সত্যি অবাক মানে হওয়ার একটা ব্যাপার কাণ্ড। আর যা যা অক্ষর অক্ষর যা বলেছেন সবই মিলে যাচ্ছে।
ঠিক।
আর গুরুজি আমি জানি আমার গুরুজি কি পাওয়ার বা কিরকম দিয়ে, আপনি এত দূর থেকে বসে যে একটু যে বলে দেয় এবং আমার জুতো সামান্য এক ইঞ্চির মতো ওখান থেকে যে পেস্টিং উঠে যাচ্ছে সেটাও মেনশন করে দিচ্ছে।
ঠিক।
তো এর থেকে আর বড় কিছু হতে পারে না, মানে এটা মানে অবাস্তব, একদম অকল্পনীয়, যা গুরুজি ছাড়া সম্ভব না।
ঠিক। ঠিক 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 আছে আলী, ঠিক আছে আলী, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো আলী।
মানে।
ঠিক আছে বাবা।